আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনার নতুন করে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম হাতে নিয়েছে। সেই নতুন করে ভোটার হালনাগাদ কর্মসূচি শুরু হতে যাচ্ছে সারা দেশব্যাপী 20/1/2025 ইং তারিখ হতে 3/2/2025 ইং পর্যন্ত। যারা বিগত দিনে ভোটার হতে পারেননি তারা নতুন করে ভোটার হতে পারবেন, আর যারা মৃত্যুবরণ করেছেন তাদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হবে এবং যারা এক স্থান থেকে অন্য স্থানে ভোটার হতে চান অর্থাৎ স্থানান্তর হতে চান, এই কর্মসূচির মাধ্যমে তাও বাস্তবিত হবে। এই কার্যক্রম 20/1/2025 তারিখে শুরু হবে, পরবর্তীতে 2 সপ্তাহ চলবে, অর্থাৎ 3/2/2025 পর্যন্ত চলমান থাকবে। এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে আমি মনে করি যে প্রধান যে একটি শর্ত, প্রথম একটি শর্ত হচ্ছে 1/1/2008 ইং তারিখের পূর্বে যাদের জন্ম তারা নতুন ভোটার হতে পারবেন। অর্থাৎ 1/1/2008-এর পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভোটার হতে পারবেন। এর আগে যারা ভোটার তালিকা থেকে বাদ পড়েছিলেন তারাও নতুনভাবে ভোটার হতে পারবেন। এবার লক্ষ্য করেন, নতুন ভোটার হওয়ার জন্য যা যা ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে। অর্থাৎ আপনি একজন নতুন ভোটার হতে চান, এখন আপনাকে যারা আপনার বাড়িতে যাবে তথ্য সংগ্রহের জন্য তাদেরকে আপনি কি দেখাতে হবে বা কি কি জিনিস আপনাকে শো করতে হবে। 1 নম্বর হচ্ছে 17 ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ অনলাইনে যে জন্ম সনদ আছে সেটা দেখাতে হবে। আপনার আগে যে অনলাইনে জন্ম সনদ ছিল না সেগুলো থাকলে হবে না। যদি সেগুলো পুরাতন থাকে তাহলে আপনাকে নতুন করে কি করতে হবে, অনলাইন জন্ম নিবন্ধন করতে হবে 17 ডিজিটের। 2, পিতা মাতা, ভাই বোন, চাচা, ফুফুর জাতীয় পরিচয়পত্রের কপি। অর্থাৎ আপনি নতুন ভোটার হতে চান, হয় আপনার পিতা অথবা মাতার আপনার ভোটার আইডি কার্ড দেখাতে হবে, না হয় আপনার ভাই বোনের দেখাতে হবে, চাচা অথবা আপনার ফুফুর জাতীয় পরিচয়পত্রের কপি দেখাতে হবে, অর্থাৎ যাতে আপনাকে শনাক্ত করতে পারে। 3 নাম্বার হচ্ছে বিবাহিত হলে নিকাহ নামার কপি, স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে নিকাহ নামার কপি দিবেন। আর স্বামী কি পারবেন, যদি স্ত্রীর যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে স্ত্রীর জাতীয় পরিচয়পত্র প্রদর্শন করবে, অথবা যদি স্বামীর নিবন্ধন করা থাকে জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে স্ত্রী সেটা প্রদর্শন করতে হবে। 4 নাম্বার দেখেন, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও ছবিযুক্ত প্রত্যয়ন পত্র।
সিটি কর্পোরেশন অর্থাৎ যারা পৌরসভায় বসবাস করেন তারা কি করবেন, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র আনতে হবে ও ছবিযুক্ত প্রত্যয়নপত্র আনতে হবে। 5 নম্বর, পিএসসি অথবা সমাপনী, জেএসসি, এসএসসি বা সমমান পরীক্ষার সনদের কপি। অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে পিএসসি, যদি আপনার পিএসসির সনদ থাকে পিএসসি দেখাবেন, যদি আপনার জেএসসি থাকে জেএসসি দেখাবেন, যদি এসএসসি বা সমমান পরীক্ষার কোনো সনদপত্র থাকে সেই সনদপত্র দেখাবেন। এটা কেন দেখাবেন? এই এসএসসি, জেএসসি বা পিএসসি সমাপনীর সনদপত্র দেখালে আপনার নাম, পিতামাতার নাম কখনোই ভুল হবে না, যাতে আপনার জন্ম সনদ, আপনার জন্ম তারিখটা এবং আপনার নাম, আপনার পিতামাতার নামটা যাতে সঠিক হয় তার জন্য দেখাতে হবে। 6, স্থায়ী হলে জমির খতিয়ানের কপি। যদি আপনি স্থায়ী বাসিন্দা হন তাহলে আপনার যদি জমি থাকে সেই জমির খতিয়ানের কপি দেখাতে হবে, অথবা হোল্ডিং ট্যাক্সের কপি, অর্থাৎ আপনার যে বাড়ির মধ্যে আপনি যে পৌরসভাকে ট্যাক্স দেন অথবা ইউনিয়ন পরিষদকে ট্যাক্স দেন সেগুলোর কি হোল্ডিং নাম্বার আছে, সেই হোল্ডিং নাম্বারের ট্যাক্সের কপি, ভূমি খাজনার রসিদের কপি। আমরা যাদের ভূমি আছে তারা আমরা প্রতি বছরই খাজনা দেই, সেই ভূমি খাজনা রসিদের কপি, অথবা পুরনো বিদ্যুৎ বিলের কপি, অথবা আপনাকে যে আপনার বাড়িতে যে মিটার আছে বিদ্যুতের, সেই বিদ্যুৎ বিলের একটি কপি প্রদর্শন করতে হবে, অর্থাৎ স্থায়ী প্রমাণের জন্য। 7 নম্বরে দেখেন, অস্থায়ীদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, অর্থাৎ আপনি যদি স্থায়ীভাবে বসবাস না করেন, অস্থায়ীভাবে বসবাস করেন, তাহলে আপনাকে দেখাতে হবে বাড়ি ভাড়ার রসিদ দেখাতে হবে, ভাড়ার চুক্তিপত্র অথবা ভাড়ার যদি আপনি চুক্তিপত্র করে থাকেন কয়েক বছরে সেই চুক্তিপত্র দেখাতে হবে, বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডি কপি, অর্থাৎ বাড়িওয়ালা যে বাড়িতে আপনি থাকেন সেই বাড়িওয়ালার ফোন নাম্বার থাকতে হবে এবং ওই বাড়িওয়ালার এনআইডি কার্ডের কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটি কি করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। 8 নম্বরে লক্ষ্য করেন, পাসপোর্টের কপি প্রবাসীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা বিদেশে আছেন, বিদেশ থেকে আসছেন, তারা ভোটার হতে চান, তাদের জন্য ভিসা কপি অথবা টিকিটের কপি, অর্থাৎ আপনি যে প্রবাসী তার জন্য আপনাকে পাসপোর্টের কপি প্রদর্শন করতে হবে, না হয় ভিসার কপি, না হয় টিকিটের কপি, অর্থাৎ আপনার প্রমাণস্বরূপ আপনার যে প্রবাসী সেটা প্রমাণ করার জন্য আপনাকে এই কপিগুলো সংগ্রহ করতে হবে। এরপর 9 নম্বরে দেখেন, পিতামাতার মৃত্যু হলে অনলাইন মৃত্যু সনদ ও ওয়ারিশান সনদ, অর্থাৎ আপনি যদি পৌরসভা হয়ে থাকেন তাহলে পৌরসভা থেকে আনবেন, যদি আপনি ইউনিয়ন পরিষদ হয়ে থাকেন ইউনিয়ন পরিষদ থেকে আপনি কি করবেন, চেয়ারম্যানের কাছ থেকে অনলাইন মৃত্যু সনদ এবং ওয়ারিশান সনদপত্র আপনাকে দেখাতে হবে। এখানে 9টি বিষয়ের কথা উল্লেখ আছে। এই 9টি বিষয় আপনাকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। যারা নতুন ভোটার হবেন তাদের বেলা এই 9টি বিষয় আপনারা কি করবেন, সংগ্রহ করে রাখবেন ডকুমেন্ট হিসেবে, যাতে যে কেউ ভোটার তালিকার তথ্য সংগ্রহ করতে গেলে তার কোনো অসুবিধা না হয় এবং আপনাকেও বিড়ম্বনায় পড়তে না হয়। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।